আসসালামু আলাইকুম, সবাইকে আরও একবার স্বাগতম আরও একটি নতুন রেসিপিতে। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কাঁচা আমের টক মিষ্টি আচার রেসিপি। কোনো প্রকার রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই খোসাসহ কাঁচা আমের টক মিষ্টি আচার কিভাবে তৈরি করবেন এবং বছর জুড়ে কিভাবে সংরক্ষণ করবেন সেই রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি। তো দেখুন, আমি একটি ডালার মধ্যে নিয়ে নিয়েছি 2 কেজি কাঁচা আম। আমটা কিন্তু ভেতরে আটি শক্ত হয়ে গিয়েছে এমন দেখে নিতে হবে। তো দেখুন, আমি 2 কেজি আম নিয়ে নিয়েছি। এই আমগুলোকে খুব ভালোভাবে আগে ধুয়ে নিয়েছি। ধুয়ে এবার শুকনা কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিব। কোনো প্রকারেই কিন্তু আমটাকে কেটে তারপরে ধোয়া যাবে না। কাটার আগে ধুয়ে তারপরে মুছে পানিটাকে একেবারে শুকনা করে মুছে নিতে হবে, যেন কোনো প্রকার পানি লেগে না থাকে আমের গায়ে। তো দেখুন, সবগুলো আমি খুব ভালোভাবে মুছে নিয়েছি, একেবারে শুকনা করে নিয়েছি। এগুলোকে এবার আমি কেটে নিব। তো দেখুন, আমি আমগুলোকে এভাবে কেটে নিয়েছি। একটা আমকে আমি 8 ভাগে কেটে নিয়েছি, ঠিক এরকমভাবে কেটে নিয়েছি। আপনারাও খেয়াল করুন, আপনারা কেটে নিতে পারবেন ঠিক এভাবে। তাছাড়া আপনাদের মন মতো আপনারা লম্বা লম্বা করেও কেটে নিতে পারেন। তো চলে এলাম গ্যাসের চুলায়। গ্যাস অন করে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আস্ত শুকনা মরিচ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আস্ত পাঁচফোড়ন, 1 টেবিল চামচ আস্ত ধনিয়া, 1 টেবিল চামচ আস্ত মৌরি। গ্যাসের জালটাকে লোতে রেখে আমি শুকনা খোলায় এগুলোকে একটু ভেজে নেব। একেবারে বেশি কিন্তু ভাজা যাবে না, যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু তিতা হয়ে যাবে মশলাটা। এই মশলাটা আমি গুঁড়া করে নিব, পরে আমি আমের আচারে ব্যবহার করব। তো আরও একটি পাত্র আমি বসিয়ে দিয়েছি গ্যাসের চুলায়, গ্যাস অন করে এর মধ্যে দিয়ে দিচ্ছি 250 গ্রাম সরিষার তেল। অবশ্যই কিন্তু সরিষার তেল দিতে হবে আমের এই আচার তৈরিতে। এবার দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা আস্ত শুকনা মরিচ, তেজপাতা, দিয়ে দিচ্ছি আস্ত পাঁচফোড়ন, আস্ত ধনিয়া, আস্ত মৌরি। এবার আমি এই সব মশলাগুলোকে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি তেলের মধ্যে। যখন খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে তখন কিন্তু আমি এর মধ্যে কেটে রাখা আমগুলো দিয়ে দিব। সরিষার তেল দিলে কিন্তু এরকম একটু ফেনা ফেনা হবে, কোনো সমস্যা নেই। এবার আমি কেটে রাখা আমগুলোকে দিয়ে দিচ্ছি। খুব সাবধানে আমগুলোকে দিয়ে দিতে হবে যেন তেল ছিটে গায়ে না আসে, এজন্য খুব সাবধানে কিন্তু আমগুলো আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতেও ভুলবেন না। তো দেখুন, সবগুলো আম আমি দিয়ে দিয়েছি। এবার একটি খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে আমি নাড়াচাড়া করে দিব। আম কিন্তু এখন অনেক বেশি দেখাচ্ছে, নাড়াচাড়া করতে করতে কিন্তু কমে যাবে। তো দেখুন, গ্যাসের জালটাকে আমি মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে নিচ্ছি।
তো আপনারাও কিন্তু কাঁচা আম ফুরিয়ে যাবার আগে এভাবে আচার তৈরি করে নিতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। লবণ হলুদের গুঁড়া দিয়েও কিন্তু আমি এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিব। উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে। আমি আজকে যেভাবে আপনাদেরকে খোসাসহ কাঁচা আমের আচার তৈরি করে দেখাবো, এভাবে কিন্তু আপনারা তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ থেতো করা রসুন, 1 চা চামচের একটু বেশি কালো সরিষা বাটা, 1 চা চামচ আদা বাটা। এই মশলাগুলো দিয়েও আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিব। কাঁচা আমের এই আচার আপনারা খিচুড়ি ভাতের সাথে, সাদা ভাতের সাথে, শাক দিয়ে ভাত খাওয়ার সময় আপনারা খেতে পারেন। খেতে কিন্তু খুবই দারুণ হয়, মুখে রুচি আসে এই আমের আচারটা খেলে। এবার আমি দিয়ে দিলাম চিনি। চিনিটা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। যদি মিষ্টি বেশি খেতে চান সেই অনুযায়ী দিয়ে দিবেন, কম খেতে চাইলে অল্প পরিমাণে দিলেই হবে। তো চিনি দিয়েও আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন এবার কিন্তু অনেকটাই কমে এসেছে আম। আম কিন্তু সেদ্ধ হতে শুরু করেছে এবং কমে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গুঁড়া করে রাখা সেই মশলা, যেটা আমি শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি খুব আলতোভাবে নাড়াচাড়া করে দিব। খুব বেশি প্রেস করে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু গলে যাবে আমগুলো। তো হালকা হাতে আমি উল্টিয়ে পাল্টিয়ে মশলার সাথে আমগুলোকে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। এবার আমি দিয়ে দিচ্ছি সাদা সিরকা বা হোয়াইট ভিনেগার। এই সাদা সিরকা বা হোয়াইট ভিনেগার দিলে আপনি এই আচারটা 1 বছর পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন, এতে কিন্তু ছত্রাক হবে না। তো দেখুন 2 টেবিল চামচ পরিমাণ আমি সাদা সিরকা দিয়ে দিলাম। দিয়ে আলতোভাবে চারিদিকে আমি ছড়িয়ে দিচ্ছি। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন প্রায়ই হয়ে গিয়েছে আমার খোসা সহ কাঁচা আমের টক মিষ্টি ঝাল এই আচারটি।
কত সুন্দর কালার হয়েছে দেখুন, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক দারুণ হয়। এভাবে আপনারাও বাড়িতে কাঁচা আমের আচার বানিয়ে খেতে পারেন। তো রান্না আমার হয়ে গিয়েছে কাঁচা আমের এই আচার রেসিপি। এবার আমি গ্যাসের জালটাকে অফ করে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিব। তো দেখুন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে, কালারফুল হয়েছে টক মিষ্টি ঝাল খোসা সহ কাঁচা আমের এই আচার। তো বন্ধুরা, আপনারাও কিন্তু বাসায় বানিয়ে খাবেন। আজ আর নয়, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।